আজকে তোমাদের সাথে একটা কথা জানাতে চাই তোমাদেরকে, যে তোমরা কে কে ভিডিও করছো, ব্লগ ভিডিও করছো, সেটা কিন্তু আমাকে জানিও, ঠিক আছে? আর যদি কোনো সাহায্য লাগে সেটা আমাকেও কমেন্টে জানিও, কিংবা তোমাদের কোনো ভালো লাগলে কিছু গুরুত্বপূর্ণ যদি কিছু ভালো লেগে থাকে সেটাও আমাকে জানিও যে এইভাবে ব্লগ করো। এখন কিন্তু আমি কাজ থেকে ফিরছি, বেলা হয়ে গেছে। এদিকে ছেলেগুলো কি করছে কি জানি, দুটো ছেলে। সূর্যি মামা প্রায় অস্ত চলে গেছে, অল্প একটু দেখা যাচ্ছে, খানিকটা একটুখানি দেখা যাচ্ছে সূর্যি মামা। বেলা হয়ে গেছে, তবে সেরকম বেলা হয়নি আজকে বাড়ি ফেরার মতো। আজকে ফ্যাক্টরিতে যাইনি, মানে ফ্যাক্টরি বলতে হাড়ধার শিবপুর, সেখানে যাইনি আজকে, কাছেই ছিলাম, সেই জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আর এদিকে দেখো কত বকগুলো উড়ে যাচ্ছে, ওই যে ওই চলে গেল। এগুলো ভালো হতো যদি স্লো ভালোভাবে একটা ভিডিও বানাতাম, সেটা ভালো হতো। আরও দেখো দু তিনটে আসছে, এই যে চলে যাচ্ছে। খুব ভালো লাগে এগুলো দেখতে। এখন ধান কাটতে বাকি আছে, ধান এই তো সবে হয়েছে মোটামুটি, টুকটাক আউশগুলোতে সেগুলো লেগেছে, ধান কাটা অল্প স্বল্প। কিন্তু হ্যাঁ, এবছরটা কিন্তু সাপের উপদ্রবটা খুবই বেশি। আর যারা মাঠে ঘাটে কাজ করছে খুবই সাবধানে কাজ করবে, ঠিক আছে? এটা জানিয়ে রাখলাম। আর তোমরা একটু খেয়াল রেখো, মাঠে ঘাটে যারা কাজ করছো, সাপের উপদ্রবটা খুবই এখন প্রচুর, মানে আমাদের আশেপাশেতে না খুবই খারাপ জিনিস হয়ে গেছে এটা। সবাই ভালো থেকো। আর এদিকে দেখো পানা ফুল হয়েছে, কিন্তু জমিতে পানা ফুল হয়েছে, ওই যে। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগে খুব তাড়াতাড়ি।